আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন। কৃষিভিত্তিক পর্বে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আজকে আপনাদেরকে দেখাবো বাগানে বর্তমান সময়ে কি কি পরিমাণে ফলমূল রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন এ হলো লিচু, লিচু বাগানের লিচু। যদিও বৃষ্টির কারণে লিচু গাছে পরিপূর্ণভাবে আসেনি, তারপরেও অল্প কিছু লিচু এসেছে। অনেক গাছ একদম ফাঁকা। লিচুর পর হলো কলা, আপনারা দেখতে পাচ্ছেন ভিন্ন ভিন্ন জাতের কলা আছে। এটা হলো আপনার সবরি কলা, এই হলো সাগর কলা, দেখতে পাচ্ছেন নতুন ছড়িয়ে আসতেছে। এছাড়া আরও সাগর কলা আছে, আপনারা দেখতে পাচ্ছেন নতুন ছড়ি বের হচ্ছে। এখানে আরেকটি কলার ছড়ি দেখতে পাচ্ছেন, এই ছড়িটি। এটি হলো আনাজি কলা, খুব সুন্দর আনাজি কলা। কলার পরবর্তীতে রয়েছে আনারস, রয়েছে আনারস, দেখতে পাচ্ছেন এগুলো হলো দেশি প্রজাতির অনেক আনারস। তারপর রয়েছে আম। খুবই সুন্দর রূপালী জাতের আম। এছাড়া দেশীয় আমও আছে। আমের পরে রয়েছে কমলা, এগুলো হলো চায়না থ্রি কমলা এবং দার্জিলিং এর যে কমলা মাত্র ফুল ফুটে বের হয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। মাশাআল্লাহ, এই গাছে ভালোই এসেছে। তারপর আছে মালটা।